আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত 20 জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে সবার বাড়িতে বাড়িতে গিয়ে ভোটার হালনাগাদের কার্যক্রম, কিন্তু এখনও পর্যন্ত অনেকেই আপনারা জানেন না যে কী কী কাগজপত্র লাগবে ভোটার হওয়ার জন্য। সো আপনারা কী কী কাগজপত্র লাগবে এই বিষয়গুলো আজকের এই ভিডিও থেকে জেনে নিন, তাহলে আপনি কিন্তু এই কাগজপত্রগুলো বাসায় রেডি করে রাখলে কিন্তু আপনি ভোটার হতে পারবেন সহজেই। আপনাদের সবার বাসায় কিন্তু গিয়ে ভোটার তালিকায় যুক্ত করা হবে। সো কী কী কাগজপত্র লাগবে আমি আপনাদেরকে বলতেছি, অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। সো ভিউয়ার্স, ভোটার তালিকায় যুক্ত হওয়ার জন্য আপনার যে সকল কাগজপত্রগুলো লাগবে, আর এই কাগজপত্রগুলো জমা নেওয়া হবে মূলত জমা নেওয়া হচ্ছে মূলত 20 জানুয়ারি থেকে শুরু হয়েছে, এটা শেষ হবে 3 ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ এই কার্যক্রম 2 সপ্তাহ পর্যন্ত চলবে। তো সর্বপ্রথম nid কার্ডটি করার জন্য আপনার বয়স অবশ্যই 17 বছর হতে হবে, অর্থাৎ যাদের বয়স 1/1/2008 অথবা তার পূর্বে যারা আছেন তারাই মূলত এই কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। তো সর্বপ্রথম আপনার বয়স 17 বছর যদি হয় আপনি ভোটার হতে পারবেন। 17 থেকে শুরু করে আপনি মিনিমাম 17 বছর, এর উপর আপনি যে কোনো বয়সেরই হন না কেন ভোটার হতে পারবেন। এরপর হচ্ছে আপনার 17 ডিজিটের একটা ডিজিটাল জন্ম সনদ লাগবে, অর্থাৎ আপনার যদি জন্ম সনদ আগের হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে নতুন করে জন্ম সনদটি ডিজিটাল করে নিতে হবে। এরপরে আপনার পিতা মাতার যে nid কার্ড রয়েছে সেই nid কার্ডের ফটোকপি লাগবে। এরপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নিকাহ নামার কপি অথবা স্বামী স্ত্রী জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এরপরে আপনার সিটি কর্পোরেশনের কাউন্সিলের কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ এবং আপনার একটি প্রত্যয়নপত্র, অবশ্যই ছবি সহ প্রত্যয়নপত্র তৈরি করতে হবে। সো আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনি এই দুটো কাগজ আনতে পারেন, প্রত্যয়নপত্র এবং নাগরিকত্ব সনদ। এরপর আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি যেমন পিএসসি, এসএসসি, এসএসসি, জিএসসি এরকম যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি সেই সনদগুলো অবশ্যই ফটোকপি করে রেখে দিবেন। এরপর আপনার স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য আপনার প্রয়োজন হবে আপনার বাসাবাড়ির যে বিদ্যুৎ বিলের কপি আছে অথবা আপনার যে ট্যাক্সের কপি আছে সেই কপি, অথবা আপনার যদি বাসায় গ্যাস বিল অথবা পানির বিল দিয়ে থাকেন সেক্ষেত্রে পানির বিলের কপি দিলেও কিন্তু হয়ে যাচ্ছে। এরপর আপনি যদি অস্থায়ী হয়ে থাকেন, অর্থাৎ অনেকেই আছেন যারা বাসা ভাড়া করে থাকেন, সেক্ষেত্রে আপনার বাসা ভাড়ার রসিদ এবং বাসা ভাড়ার চুক্তিপত্র অথবা আপনার বাড়িওয়ালার nid নাম্বার সহকারে আপনার ফোন নাম্বার জমা দিতে হবে। এরপর আপনার পাসপোর্টের ফটোকপি যদি আপনি প্রবাসী হয়ে থাকেন সেই ক্ষেত্রে যদি ভিসা থাকে ভিসার কপি, টিকিট থাকলে টিকিটের ফটোকপি দিতে হবে। এরপর আপনার যদি পিতামাতা মৃত হয় সেই ক্ষেত্রে আপনার পিতামাতার মৃত্যু সনদ সার্টিফিকেট লাগবে। তো আপনি মৃত্যু সনদটা অবশ্যই আপনার ইউনিয়ন পরিষদ থেকে যদি না করে থাকেন সেক্ষেত্রে করে নেবেন, কারণ এখনও পর্যন্ত সময় আছে 2 সপ্তাহ। তো আপনি এই 2 সপ্তাহের ভিতরে এই কাগজপত্রগুলো রেডি করে রাখবেন। এরপরে আপনার ব্লাড গ্রুপটা জানতে হবে। আপনার ব্লাড গ্রুপ যদি আপনি না জেনে থাকেন সেক্ষেত্রে আপনি যে কোনো একটা মেডিকেলে গিয়ে ব্লাড গ্রুপটা জেনে সেই রিপোর্টটা নিয়ে আসবেন, ফটোকপি করে রেখে দিবেন। আমি যেই কাগজপত্র কথাগুলো বলে দিলাম এই কাগজপত্রগুলো আপনারা যদি রেডি করে বাসায় রেখে দেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু অল্প কিছুদিনের ভিতরেই ভোটার হতে পারবেন, অর্থাৎ আপনার বাসায় আসলেই আপনি এই কাগজপত্রগুলো দিলেই কিন্তু সহজে ভোটার হয়ে যেতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করছি আপনাদের আজকে বোঝাতে পেরেছি কী কাগজপত্র লাগবে। সো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিওতে আপডেট নিয়ে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করছি আপনাদের উপকারে আসবে আজকের এই ভিডিওটি। সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।